ওই কেতাবটির নাম কি? কোরআন শরীফের নাম। লজ্জা টজ্জা লাগার ব্যাপার ট্যাপার আছে নাকি? মান সম্মান প্রেস্টিজ সব হাম্পার হবে। বাড়িতে গেলে ভাবিজান এবং আমার দাদিজানেরা, চাচি জিজ্ঞাসাবাদ করবে নাকি, খোকার বাপ তুমি কোরআনের নাম 24 পরগনা হুজুর হাসানুজ্জামানের সাথে জোরে উচ্চারণ করেছিলে কিনা? হরিপদ সেন, তারাপদ মুখোপাধ্যায়, চ্যাটার্জি ব্যানার্জি আমাদের জিজ্ঞাসাবাদ করবে নাকি যে কোরআনের নাম জোরে বলেছিলে কেন? এখান থেকে রানাঘাট কত দূর? বেশি দূর? রানাঘাটের বর্তমান প্রেজেন্ট এমএলএ, অ্যাসেম্বলির সদস্য, যেখানে আইন তৈরি হয়, আইন যারা তৈরি করে তারা এত মিথ্যা কথা বলে। আইন তৈরি করেন যারা, তারা যদি মিথ্যা কথা বলে, আমরা সাধারণ পাবলিক কি করব? আইন যিনি যেখানে তৈরি হয়, সে আইন কক্ষে অ্যাসেম্বলির যিনি মেম্বার, সদস্য, নাম তার অসীম কুমার সরকার। কি নাম বললাম? আমার তখন প্রোগ্রাম ডিসেম্বর মাসে লাগাতার প্রোগ্রাম ছিল বাংলাদেশে। সেই সময় অসীম কুমার সরকার, উনি মাঝে মধ্যে একটু গান টান করেন, গান করে উনি রানাঘাটের বিধায়ক হয়েছেন। উনি বলেছেন, মোহাম্মদের কাছে যে কোরআন এসেছিল ওই কোরআন বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কথা ঠিক বলছি না ভুল বলছি? এক নাম্বার কোটেশন, মোহাম্মদের কাছে যে কোরআন পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন ওই কোরআন বদরের যুদ্ধ পুড়িয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, আপনারা সকলে শুনেছিলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, খবরের মাধ্যমে, গ্লোবাল প্রিন্টিং এবং টেস্টিং মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে। আমি তো বাংলাদেশে খবরটা তখন আমার কুড়িগ্রাম প্রোগ্রাম ছিল, আমি সেই দিনে শুনতে পেয়েছিলাম বা দেখতে পেয়েছিলাম। আরো অনেক বিভ্রান্তমূলক কথাবার্তা বলেছে। নাম্বার 1 একটা কোটেশন, তার সেই বিভ্রান্তমূলক কথাবার্তায় আমি একটু আপনাদেরকে এক্সপ্লেনেশন করবো, ব্যাখ্যা দেবো, আপনারা শুনলে বুঝতে পারবেন।